নমস্কার দর্শক বন্ধুরা, রে স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এখন প্রায় সাড়ে তিনটে বেজে গেছে, তিনটে চল্লিশ প্রায়। এই কিছুক্ষণ আগে, দশ মিনিট আগেই কিন্তু কলকাতায় পা রাখলেন ইস্টবেঙ্গলের নবাগত বিদেশি ব্রাজিলিয়ান মিডফিল্ডার miguel figueira. আপনারা ইতিমধ্যেই জানেন যে মিগুয়েলকে বেশ কয়েকদিন আগেই ইস্টবেঙ্গল সই করিয়ে নিয়েছিল এবং তার অপেক্ষা চলছিল যে তিনি কবে আসবেন। লাস্ট কয়েকদিন ধরেই কিন্তু ইস্টবেঙ্গলের বেশ কয়েকজন বিদেশি পরপর এসছেন। রাশিদ এসে গেছেন, গতকাল সিবেল্লি এসছেন, আজকে কিন্তু চলে এলেন মিগুয়েল। স্বাভাবিকভাবেই তিনি সুদূর ব্রাজিল থেকে এসছেন বলে যথেষ্ট তাকে কিন্তু ক্লান্ত লাগলো। তবে সূত্র মারফত আমরা জানতে পারছি আগামীকাল কিন্তু ইস্টবেঙ্গলের অনুশীলনে সম্ভবত তিনি কিন্তু থাকতে চলেছেন। আজকে ইস্টবেঙ্গলের প্র্যাকটিস ছিল না, ছুটি দেওয়া হয়েছিল। আগামীকাল আবার অনুশীলন বিকেলবেলা, সেখানে কিন্তু মিগুয়েলকে দেখা যেতে পারে। এবং আজকে মিগুয়েল যখন এলেন, বেশ কিছু সমর্থক কিন্তু এখানে এসেছিলেন, তারা কিন্তু মিগুয়েল বেরোতেই তাকে জয়ধ্বনি দিলেন। প্লাস এটাও চাইলেন যে মিগুয়েল যেন ইস্টবেঙ্গলের ভালো পারফর্ম করেন, তাকে ফুল এবং উত্তরীয় দিয়ে সংবর্ধনাও জানানো হলো। চলুন মিগুয়েল যে এলেন কলকাতায়, তার কিছু মুহূর্ত রেস স্পোর্টসের পর্দায় দেখে নেওয়া যাক। নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শুভম মণ্ডলের সঙ্গে আমি সৌমজিৎ দে, Ray Sports.